Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল আমাদের কাঁঠাল ভাঙা হয়েছে। কাঁঠালটা দুদিন ছিল ধরে ছিল ঘরে, তো হচ্ছে আজকে ভাঙা হয়েছে। কতটা কোয়া হয়েছে, এত কোয়া কে খাবে তাই ভাবা হচ্ছে। দেখো কি সুন্দর, আর এটা একটু রসালো মতো হয়েছে, একটু বেশি পেকে গেছিলো আর কি, তো রসালো টাইপের কাঁঠাল হয়েছে। আমার খাজা কাঁঠাল খেতে ভীষণই ভালো লাগে। তো কি হবে, যাই হোক, হয়নি যখন আর কিছু করার নেই, এই রসালো কাঁঠালই খেতে হবে। তো সকালবেলা টিফিন আমরা করতে বসেছি, আর আজকে টিফিনে ছিল পরোটা আর আলুর তরকারি। তোমাদের দাদাভাই ওইদিকে বসেছে, মানে আমার বাঁ সাইডে বসেছে, আর মাঝখানে রয়েছে আমার পুচকি সোনা। আর ও দুষ্টুমি করছে, ও কোলে ছিল এতক্ষণ ধরে, তো ওকে একটুখানি নিচে শুইয়ে দিয়েছি, দিয়ে আমি খাচ্ছি, মানে আমার খুব জোর খিদে পেয়ে গেছে। তো বললাম যে তুই একটুখানি এখানে থাক, আমি একটু খেয়ে নিই। তো ও দুষ্টুমি করছে, ও জামা ধরে টানছে, থাকবে না আর কি নিচে। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই অনেক দিন পর বাড়িতে এসেছে, আর ভীষণই খারাপ লাগে বাড়িতে থাকে না। আর ওখানে সেভাবে আমরা তো রান্নাবান্না করে দিতেও পারি না, ও একা একা যা কী রান্না করে কী খায়। তো আমার থালা থেকে একটা পরোটা তুলে দিলাম তোমাদের দাদাভাইকে। তো যাই হোক, চলো আমরা টিফিন করে নিই। আর আজকে আমাদের দুপুরের মেনু ছিল এই যে পুঁই শাক, আলু, কুমড়ো আর চিংড়ি মাছ।
দেখাচ্ছি চিংড়ি মাছ আর যাই হোক, আর এটা মূলো ঝালের যাই হোক, মানে কাঁটার যাই হোক।
আর তোমাদের দাদাভাই পুঁই শাক খাচ্ছে, আমি পুঁই শাক খাবো না। তো আর এই যে মাছের ঝাল হয়েছিল, মাছের ঝাল হয়েছে, আর ওদিকে হয়েছে হচ্ছে যে মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি হয়েছিল, আর হয়েছিল হচ্ছে টক দই। তো এই ছিল আজকের আমাদের দুপুরের মেনু। কিন্তু একটু আগে না কারেন্ট চলে গেছে, আর প্রচুর পরিমাণে গরম লাগছে, ঘাম হচ্ছে প্রচুর। তো আমরা সবাই খেতে বসেছি, এখনও খাওয়া স্টার্ট করিনি। তোমাদের দাদাভাই সবে খাওয়া স্টার্ট করেছে, আমি এখনও স্টার্ট করিনি। তো এই কারেন্টটা সবে দিয়েছে এই মাত্র।
তো
চলো দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। তো অনেক দিন পরে দুজন মিলে আবার এসেছি ছাদে ঘুরতে। আসার টাইমই হয় না, এত ব্যস্ততা, আর বাড়িতে আসলে প্রচুর কাজকর্ম থাকে, ওই জন্য আর টাইম পেয়ে ওঠা যায় না। তো আজকে অনেক দিন পর সময় হলো, তো দুজন মিলে এসেছি। মেয়েটা রয়েছে মায়ের কাছে, তো মিলে একটু গল্প করছি, একটু আড্ডা দিচ্ছি, লোকজন দেখছি। বিকাল বাজে এখন ওই চারটের মতো, চারটে ছাব্বিশ হয়েছে।
তাহলে আর আফটারনুন নেই, এখন ইভিনিং হয়ে গেছে।
এখন ইভিনিং হয়ে গেছে।
এই দেখো, দেখেছো কিরকম ওই পেছনে কিরকম দেখো, কেরিয়ারের পেছনে দেখো মেয়েটা যে যাচ্ছে সাইকেল চালিয়ে বাচ্চার,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বসার জন্য চেয়ার টাইপের, কিন্তু ছোট্ট।
হ্যাঁ বসার জন্য সে আর ছোট, ওইখানে মেয়ে ছেলেকে বসিয়ে দেয় করতে করতে।
আর টোটোতে বসে কিরকম হয় বলো?
টোটোতে বসে কিরকম হবে টোটো?
টোটোতে বসে যখন লোকজন বসে আর কি, পেছনে বসে কীরকম সবার সবাই যখন কথা বলে কি রিয়াকশন, মানে কি হয় আর কি। তোমাদের দাদাভাই হেভি দেখাচ্ছিল এতক্ষণ ধরে, তো একটুখানি দেখাও।
সব থেকে কাকু ঝাঁকুনি কম হয় কোন সিটে জানো?
ঝাঁকুনি।
যেখানে টোটো চালক যে সিটে বসে সেই সিটটাতেই একমাত্র ঝাঁকুনি তুলনামূলক অনেক কম হয়। বাদ বাকি পেছনে যারা বসে থাকে তারা তো ভাংড়া ডান্স করতে করতে যায় সবসময়ের জন্য, এনাম এনাম এনাম, শুধু হাতটাই ওঠে না, বাদ বাকি সব ঘাড় কাঁধ নাচছে। তারা যদি কথা বলে, কি রে আমাদের বাড়িতে তোর বাবা আজকে মাংসের ঝোল, ওরে বাবা ওরে বাবা। তা এটা কেন মনে হলো? কারণ হচ্ছে যে এখানে একজন অসুস্থ অসুস্থ একজন কাকিমা এখানে অ্যাম্বুলেন্স করে ছেড়ে দিলেন অ্যাম্বুলেন্সে।
হ্যাঁ,
তারপরে ওনার বাড়িটা একটু ভেতরে, তো ওখান থেকে টোটো করে এখান থেকে একজন টোটোওয়ালাকে উনি বললেন ওনাকে বাড়িতে পৌঁছে দেবেন, ভেতরে অনেকটা বাড়িতে গিয়ে একটা অ্যাম্বুলেন্স ঢোকে না, একটু বড় অ্যাম্বুলেন্স এসেছিলো, ওই জন্য টোটো।
টোটো করে যাচ্ছে।
তা আমি আমরা ওটাই দেখছি যে রাস্তার যা অবস্থা, এতে আর মানে অ্যাম্বুলেন্সে করে এসে আবার টোটোতে আবার তার না আবার আবার শরীর খারাপ হয়ে যায়। এই ব্যাপার।
আর আজকে ওয়েদারটাও বেশ ভালো, এখন মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে সন্ধ্যের দিকে বৃষ্টিও আসতে পারে। তো চলো এখন টাটা।